আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ABC তিনটি ইউনিটেরই সাবজেক্ট চয়েসের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো এই প্রথম মেধা তালিকায় কিভাবে প্রথম মেধা তালিকায় এ ইউনিট বি ইউনিটের অর্থাৎ এ ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেয়েছে, বি ইউনিটে সি ইউনিটে, এগুলো হচ্ছে দেখানোর চেষ্টা এবং ভর্তি হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে যদি পিডিএফে ক্লিক দেন তাহলে হচ্ছে আপনাদের সরাসরি এই নোটিশে নিয়ে আসবে। এখান থেকে তারা বলেছে ABC এই তিনটি ইউনিটের মেধা তালিকায় প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে তাদের আগামী 12ই মে থেকে 15ই মে পর্যন্ত হচ্ছে ভর্তির জন্য ও সংশ্লিষ্ট অনুষদ থেকে অফিস চলাকালীন সময়ে সশরীরে উপস্থিত বিভাগ থেকে ভর্তি ফর্ম সংগ্রহ ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ ভর্তির জন্য হচ্ছে যে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে দেওয়া রয়েছে। ভর্তি পরীক্ষা প্রবেশপত্রের মূল কপি প্রদর্শন সাপেক্ষে হওয়ার এক কপি ফটোকপি অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিট কার্ডের ফটোকপি, এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট জমা দিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট আকারে 4 কপি সত্যায়িত রঙিন ছবি লাগবে এবং ভর্তি ফি 14,600 টাকা এখানে দেওয়া রয়েছে। এবং ভর্তিকৃত ওয়েবসাইটে মাইগ্রেশন অন অফের জন্য 16 তারিখ ক্লাস শুরু আগামী 1 তারিখ থেকে হচ্ছে শুরু হবে 1/7/2025 তারিখে। আমরা এখন দেখব এই ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেয়েছে। এই ইউনিটে গ্রুপ সায়েন্স মেরিট পজিশন 1 এবং ফার্স্ট অ্যালোকেশন অর্থাৎ সিএসসি সাবজেক্ট পেয়েছে। অর্থাৎ প্রথম শিফটে এখানে 362 মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, ম্যাথ সাবজেক্ট, এটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে শূন্য আসন ফাঁকা সাপেক্ষে আরও মেরিট প্রকাশ করবে। তো যারা ওয়েটিংয়ে রয়েছে তারা অবশ্যই খোঁজখবর রাখবা। বি ইউনিটের যদি দেখাই তাহলে এখান থেকে দেখতে পারবো। তো বি ইউনিটে বিজনেস স্টাডিজের হচ্ছে লাস্ট 54 মেরিট পজিশন পর্যন্ত গেছে। এরপর হিউম্যানিটিস যারা রয়েছে হিউম্যানিটিসে হচ্ছে আপনার হিউম্যানিটিসে 274 মেরিট পজিশন পর্যন্ত গেছে। তারপর আবার সায়েন্স রয়েছে, সায়েন্স থেকে হচ্ছে আমরা দেখব সায়েন্সের লাস্ট 124 মেরিট পজিশন পর্যন্ত গেছে। এরপর আমরা সি ইউনিটের ক্ষেত্রে দেখব বিজনেস স্টাডিজ লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত গেছে সেটি দেখব। তো বিজনেস স্টাডিজের লাস্টে 213 মেরিট পজিশন পর্যন্ত। এর মধ্যে হিউম্যানিটিস দেখব, হিউম্যানিটি হচ্ছে 16 এবং সায়েন্স হচ্ছে 25 মেরিট পর্যন্ত গেছে প্রথম মেধা তালিকা। এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শূন্য আসন ফাঁকা সাপেক্ষে আরও মেরিট লিস্ট প্রকাশ করবে। সো এই ছিল আজকের আপডেটটি।